আজকে আমি কিছু কিছু নতুন সবজি রান্না করব। এই যে যে ফুলটা দেখতে পাচ্ছ সেটা বলো তো তোমরা কে কী নামে জানো? আমরা তো শালুক ফুল বলি। তো এই সবজিটা কোনো দিকে খায়, আবার কোনো দিকে খায় নাই। আমি এখন সবজিই বলছি, কারণ সবজি এই বিক্রি করতেছিল তো ওইখানে কিনা হয়েছে। যখন রান্না করা হয় তখন এটাকে সবজিই বলতে পারো। তো আমরা শালুক ফুল বলি, আর কে কী বলো সেটা অবশ্যই বলবে। আর এই যে এখানে কটা বিলাতি আছে, ঝিঙ্গা আছে, বরবটি আর অর্ধেকটা বাঁধাকপি আছে। এ সবজির যা দাম, তো যতটুকু দরকার হয়েছে অতটুকুই কিনেছে। আর এই যে এই লতিগুলা কিন্তু আমাদের গোটা পুরুলিয়া জেলাটাই পাওয়া যায় না। শুনেছি যে কচু গাছের গোড়া থেকে নাকি শিকড়ের মতন বার হয়, সেটাকে কচুর লতি বলে। তো কোন কচু গাছ থেকে যে বার হয় সেটা জানি না, অনেকেই তো কচু গাছ আছে। তো যাই হোক, সবজিগুলা তো আমি দেখালি, ওই নতুন নতুন সবজি, সেই জন্যেই আমি একটু দেখালি। সবজি নিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি। আর এখন দুর্গাপূজা আসছে, সবাই দেখছি যে ঘর পরিষ্কার করার ভিডিও দিচ্ছে, তো ভাবছি আমিও একটু রান্নাঘরটাকে পরিষ্কার করি। রান্না করে করে অনেক সেই তেল ছিটে ছিটে কীরকম চিপচিপে দাগ হয়ে গেছে, তো ওইগুলা আমি একটু বাসন মাজার সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি। আর তোমরা তো ভিডিওটা দেখে বুঝতে পারছো যে আমি কোন জায়গায় আছি। আমি কিন্তু ওই জন ঘরে ভিডিও করি, সেই ঘরে নাই। ওইখানে তো একদম পুরা খোলামেলা জায়গা, আর ভালোও লাগে খোলামেলা জায়গায় সব কিছু কাজ করতে। আর এখানে সেই একটু ছোট জায়গার মধ্যে সব কিছু কাজকর্ম করতে হয়। তো মাঝে মধ্যে এগুলা সেই পরিষ্কার না করলেও কীরকম একটা লাগে। তো আমি সাবন দিয়ে একবার ঘষে দিয়েছি, তারপর একটা কাপড় দিয়ে ওই যে যে ফেনা ফেনা দাগ আছে সেগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর কাপড়টা এই যে ধুয়ে নিয়ে তারপর জানলাটাই ঘাঁটিয়ে দেবো, এটা আরও দরকার হবে। এখন সংসারে সব কিছু জিনিসের টুকুটাকু দরকার হয়, মানে কোনো জিনিসই ফেলানো যায়নি, ছেঁড়া কাপড় তাপড় সব কিছু। এই যে কটা বাসন আছে সেগুলো আমি মাজিলি, তারপরে বাকি কাজগুলা করব। আর ওইখানে সেই সব কাজটাই খোলামেলা, ওইখানে কি সুন্দর ভালো লাগে। আর এই যে আমার সব কিছু মাজা হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে এই বেসিনটা পাথরটা ফাটে গেছে। তো ওই যে এখন টিভিতে যে অ্যাড দেখায় যে ছাদ ফাটে গেলে একটা কীরকম চিটের মতন যে পালিশ করে দেয়, তারপর ওই ফাটাটা আর কি বন্ধ হয়ে যায় জল পড়া। তো সেই অ্যাড দেখে এইটা কিনেছি, কিন্তু কেনার পরে একদম মনে হলো জিনিসটা ফালতু। সেই সাবুদানা গুললে যেরকম হয় ঠিক সেরকম, একটুও চিট বলতে কিচ্ছু নাই। ওই যে ফেভিকলের যে চিটটা থাকে, ধরো ওটা হাতে নিলে কীরকম চিট চিট মনে হয়, আর এইটা সেই কিচ্ছু নাই, যেমন সাবুদানা কিংবা সুজি গুলে নিয়ে যেরকম হয় ঠিক সেরকম।
তো এই যে আমি আজকে সবজি কাটছি, আর সবজি বলতে ওই যে সবজিগুলো দেখালি সেগুলা তো রান্না করব। তারপরে লাউ শাক কিনেছে, তো লাউ শাকের ডাঁটাগুলা বাছিনি আগেই রাখিয়ে দিয়েছি। আর এই যে কটা শাক আছে সেইগুলা কাটবো। তো সবজি কাটা আমার হয়ে যাচ্ছে। আর এইখানে একটা অসুবিধা, আমাদের ওইখানে যত যে সবজি কাটাকাটি যে বাড়িতে যে সেগুলার সঙ্গে সঙ্গে ফেলে দিতে পারে। আর এখানে এই যে দেখো কত সুন্দর বালতি ভরাই নিয়ে যত্ন করে রাখিয়ে দিতে হয়। ওই কখন সেই ময়লা ফেলার গাড়ি আসবে তবে সেই ময়লা ফেলতে হবে। তা আমার রান্না করা হয়ে গেছে, তারপর স্নান নাহান সব কমপ্লিট করা হয়েছে। তা এই যে যতক্ষণ আমি স্নান করতেছিলি ঘরের অবস্থাটা দেখো, ছেলেগুলাই কি করেছে, সব কাপড় চোপড় ফেলে গোটা ঘর একদম পুরা ভর্তি করে রাখিয়ে দিয়েছে। আর এই কাপড়গুলো সব আমার কাঁচা কাপড়, তো বিছানাটাই আছে বলি থাক, তারপরে আগে স্নানটা করে নিই, তারপরে সমটাবো। আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছু কিছু কটা হাতের কাজ আমার আছে, দুয়ার পর্দা, তো সেইগুলা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তবে এইগুলা অনেক দিন আগেই আমি বুনেছি, এখন তো ছেলেছুলু নিয়ে করা যাবে না, যখন ইয়ারা হয়েছিল না তার আগেই এইগুলা আমার করা। এইটা সেই গণেশ ডিজাইন করেছি। আর এই যে এখানে welcome লেখা আছে। আর এই দুটা ছোট ছোট আছে, একটা রান্নাঘরের আছে আর একটা ওই যে রান্নাঘরে যে একটা ছোট বাথরুম আছে সেই জায়গাটায়। তো।